নারায়ণগঞ্জের রূপগঞ্জে তারাবো পৌরসভার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছে বিএনপির নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। মঙ্গলবার বিকেলে তারাবো পৌরসভার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন তিনি। পরিদর্শনকালে পূজা উদযাপন কমিটির হাতে নগদ অর্থ প্রদান করেন কাজী মনিরুজ্জামান মনির। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাজী মাহবুবুর রহমান, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সহসভাপতি আমিরুল ইসলাম ইমন, তারাবো পৌর বিএনপির সাবেক সদস্য সচিব জাকির হোসেন রিপন, সাবেক যুগ্ম আহ্বায়ক আলী আকবর, তারাবো পৌর যুবদলের সদস্য সচিব কাজী আহাদ, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক বাইজিদ প্রধান প্রমুখ।
হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা উপস্থিত এই উদযাপন কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনাদের এই তারাবো পৌরবাসীর কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা কাজী মনির সাহেব, কিছুক্ষণ আগেই দেখলাম উনি একটি মন্দিরের জন্য কেচি গেট দিয়েছিলেন। সেই ফলশ্রুতিতে আজকে ওনার মাধ্যমে ফিতা কেটে আপনারা সেই কেচি গেটের উদ্বোধন করেছেন। আমি শুধু একটি কথা বলবো, বীর মুক্তিযোদ্ধা কাজী মনির সাহেব আপনাদের সন্তান, আপনাদের তারাবো পৌরবাসীর সন্তান। ওনার পাশে আপনারা অতীতে যেভাবে ছিলেন, বর্তমানে যেভাবে আছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে কাজী মনির সাহেব আপনাদের পাশে থাকবে।
আমাদের এই এলাকার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির ভাইকে নিয়ে এসেছি। এই পূজা মণ্ডপে যারা পূজা করতেছেন, হিন্দু মুসলমান, আমরা সবাই যার যার ধর্মকে আমরা পছন্দ করি। আপনারা হিন্দু, আপনাদের ধর্মকে আপনারা পছন্দ করেন, আমাদের ধর্মকে আমরা পছন্দ করি। কিন্তু আপনাদের ধর্মের জন্য কাজী মনিরুজ্জামান মনির সাহেব যে কেসি গেট তৈরি করছে, আগামী দিন আরো অনেক কিছু করবে। উনি দুইবার নির্বাচন করছে, আগামী দিন আরো নির্বাচন করবো। কিন্তু আপনাদের শান্তি শৃঙ্খলার জন্য আমরা যা যা করা লাগে, তারেক রহমানের পক্ষ থেকে নির্দেশ আছে, আমরা যাতে হিন্দু ভাইদেরকে সুষ্ঠুভাবে পূজা সম্পন্ন করতে পারি, আমরা যাতে দেখাশোনা করি।
ধর্ম যার যার উৎসব আমাদের সবার। আজকের এই শারদীয় দুর্গা উৎসব প্রাণ ভরে মন খুলে আপনারা উদযাপন করুন। আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে খোলা মনে এই উদযাপন, এটা আপনাদের প্রাপ্য। নাগরিক হিসাবে এটা আপনার নাগরিক অধিকার। সেই নাগরিক অধিকার থেকে কোনোভাবেই কেউ যেন আপনাদের বঞ্চিত করতে না পারে, কেউ যেন কোনো রকম আপনাদের ব্যক্তিগত এবং সামাজিক রাজনৈতিক অধিকারে হস্তক্ষেপ করতে না পারে, সেই দিকে আপনারা, আমি মনে করি আমাদের খেয়াল রাখা উচিত এবং আমরা খেয়াল রাখবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, এই এলাকার যারা আপনারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই এলাকার সনাতন ধর্মাবলম্বী ভাইদের যে কোনো প্রয়োজনে তাদের পাশে আপনারা থাকবেন। তাদের প্রয়োজনে তাদের সাথে তাৎক্ষণিকভাবে যেটা সমাধান করা সম্ভব করবেন, না হয় আমাদেরকে জানাবেন, আমরা সেই সমস্যা সমাধানের জন্য অবশ্যই চেষ্টা করব।
আজকে এই পার্বণে আমরা সবাই মিলে মন খুলে, ছোট ছোট বাচ্চা, মা বোনরা সবাই মিলে আপনারা নতুন পোশাক পরে আজকে এই অনুষ্ঠান উপভোগ করবেন, উদযাপন করবেন। মা দুর্গার, দেবী দুর্গার বিসর্জনের মধ্য দিয়ে এই পূজার সমাপ্তি হবে। এটা যেন শান্তিপূর্ণভাবে হয়, কোন রকম বিশৃঙ্খলা না হয়, সেই দিকে আপনারা নিজেরা এই সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা আপনারাও খেয়াল রাখবেন, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ খেয়াল রাখবে যেন এখানে শান্তিপূর্ণভাবে এর সমাপ্তি হয়। তাই আজকে নয় শুধু, আগামী দিনেও আমরা আপনাদের যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।